উইন্টার সিজন যেহেতু চলেই আসছে, তো উইন্টারে আপনারা অনেকেই কেমিক্যাল বেস প্রোডাক্ট ইউজ করতে ইচ্ছুক হন না। তো আমি আজকে হাজির হলাম একটা ন্যাচারাল ডিআইওয়াই প্রোডাক্ট নিয়ে। তো ডিআইওয়াই মানে কি? ডিআইওয়াই মানে হচ্ছে do it yourself. তো যাদের স্কিন ড্রাই, যাদের হাইড্রেশন প্রবলেম থাকে স্কিনে, তো তাদের স্কিনের জন্য সুন্দর একটা ময়শ্চারাইজিং সিরাম কিভাবে তৈরি করবেন আর এই সিরামটা ইউজ করবেন কিভাবে বা কখন, তা নিয়ে আজকের ভিডিওতে আমি হাজির হয়েছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটা ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব, সেটা হচ্ছে যে কিভাবে উইন্টার সিজনে আপনাদের স্কিনটাকে সুন্দরভাবে হাইড্রেশন করবেন। তো আমি আজকে যে সিরামটা শেয়ার করব তার প্রথম ইনগ্রিডিয়েন্টস হচ্ছে একটা অয়েল। তো আপনারা যে কোনো অয়েল ইউজ করতে পারেন। এখানে আমার বেবি অয়েলের বটলে আমি অন্য একটা অয়েল ইউজ করব। তো এই অয়েলটা আপনারা যে কোনো বডি অয়েল নিতে পারেন, ফ্রেগ্রেন্সড অয়েল বা প্লেইন অলিভ অয়েল নিতে পারেন। নারিকেল তেলটা ইউজ করা শীতের সময় ভালো না, কারণ নারিকেল তেল আপনারা সবাই জানেন যে শীতের সময় জমে যায়। আর সরিষার তেলটাও ইউজ করতে আমি নিষেধ করব, তার কারণ হচ্ছে সরিষা যেহেতু ঝাঁঝালো, তো যাদের স্কিন বার্ন প্রবলেম ইস্যু আছে তো তারা অবশ্যই আপনারা সরিষার তেলটা ইউজ করা থেকে দূরে থাকবেন। তো আমি এখানে একটু অয়েল দিচ্ছি। এখানে আমি রেশিওটা যতটুকু দেখিয়েছি আপনারা চাইলে কমাতে বা বাড়াতে পারেন, এটা অ্যালোভেরা জেলের উপরে ডিপেন্ড করবে যে আপনারা কতটুকু চাচ্ছেন। তো এটা হলো আমাদের প্রথম ইনগ্রিডিয়েন্ট, সেটা হলো অয়েল। তো আমি এখানে নেক্সট ইনগ্রিডিয়েন্ট হিসেবে নিয়ে নিচ্ছি একটা গ্লিসারিন। তো আমি এখানে কিউট গ্লিসারিনটা ইউজ করছি। আপনারা চাইলে ম্যারিলের যে গ্লিসারিনটা আছে বা যে কোনো ধরনের গ্লিসারিনটাও ইউজ করতে পারেন। গ্লিসারিনের মাধ্যমে আপনাদের বডিতে সুন্দর একটা স্মুথ টেক্সচারের মাধ্যমে ময়শ্চারাইজ হাইড্রেশন প্রোভাইড করবে। আচ্ছা, তো আমি এখানে গ্লিসারিনটা দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গ্লিসারিনটা হোয়াইট হয়ে আছে আর অয়েলটা ইয়েলোইশ হয়ে আছে। তো গ্লিসারিন আর অয়েলের রেশিও দেখেছেন, অর্ধেক অর্ধেক, বা গ্লিসারিনটা অর্ধেকের কম দিবেন। যাদের স্কিন অতিরিক্ত ড্রাই তারা একটু গ্লিসারিনটা বেশি রাখবেন। আমার স্কিন অনেক ড্রাই, তো আমি গ্লিসারিনটা বেশি ইউজ করেছি। তারপরে আপনারা নিয়ে নেবেন একটা অ্যালোভেরা জেল। তো আমি এখানে পাতাঞ্জলিটা ইউজ করছি, আপনারা চাইলে ন্যাচারাল অ্যালোভেরা জেলটাও ইউজ করতে পারেন, বাট আমি এটা ইউজ করছি তার কারণ হচ্ছে এটা বাইরে রেখেও ইউজ করা যাবে। যেহেতু এই অ্যালোভেরা জেলটা খুবই কমন একটা অ্যালোভেরা জেল, আপনারা চাইলে বাইরে রেখে ইউজ করতে পারেন এই সিরামটা। আর যারা যারা natural aloe vera gel use করবেন তারা ফ্রিজের মধ্যে কমপক্ষে 15 দিন এটা ইউজ করতে পারবেন রেখে। তো আমি এখানে অ্যালোভেরা জেলটা দিয়ে দিব। এটা আপনারা শোয়ার আগে বা মুখ ধুয়ে আপনারা ইউজ করতে পারবেন। আর আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব মিক্সড আপ করার পর যে টেক্সচারটা কেমন ক্রিয়েট হয়। যেহেতু আমি এখানে জেল ইউজ করছি, তো এটা মিক্সিং আপ করলে একটা সুন্দর ক্রিমি টেক্সচারে পরিণত হবে।
দেখেন দেখতেই কত সুন্দর লাগছে, তাই না? নেক্সট আমি এখানে তিনটা ইভিয়নের ই ক্যাপ নিয়েছি। এটা হচ্ছে 40 পাওয়ারের ক্যাপসুল। আপনারা চাইলে এই ক্যাপসুলটা 3টা থেকে 4টাও ইউজ করতে পারেন। তো আমি এই ক্যাপসুলটা দিয়ে দিচ্ছি এখানে, এর মাধ্যমে আমাদের স্কিনে ভিটামিন ইটাও প্রোভাইড করবে। সো এইটা আমি যেহেতু ডান হাত দিয়ে ভিডিও শ্যুট করছি, তো আমি এটা কেটে মিক্সিং আপ করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন আমি এখানে এটা কাট করে নিয়েছি উপর থেকে, সো আমি এটা দিয়ে দিব। তো আমি বাকি দুইটা ইউজ করে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি বাকি প্রসেসটা। তো ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়ে যেহেতু আমি প্রোডাক্টটা ইউজ করব বানিয়ে, তো আপনারা সব ঘরের যে উপকরণ, ঘরোয়া যে উপকরণ থাকে সেগুলোই আপনারা দিয়ে প্রোডাক্ট বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। তো আপনাদের বাইরের আশা করছি যে কেমিক্যালের ক্রিম, কেমিক্যালযুক্ত ক্রিম বা হার্শ কেমিক্যালযুক্ত হোয়াইটনিং প্রোডাক্ট থেকে এই প্রোডাক্টটা ন্যাচারাল হবে। আর এটা যেহেতু সিরাম, তো খুব সুন্দর একটা ওয়াটারি টেক্সচার হিসেবে আর কি থাকবে। তো আপনারা এটা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। আপনাদের স্কিনকে গ্লসি গ্লাস স্কিন, চকচকে ভাব এনে দিবে। তো রাতে মুখ ধুয়ে সুন্দর করে আপনারা এটা লাগিয়ে আপনারা ঘুমাতে যেতে পারেন। আর সকালবেলা অবশ্যই অবশ্যই মুখ ধোয়ার পর লাগাতে পারেন। তো আপনারা দেখছেন যে মিক্স করার পর কি সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে আসছে। আর আমি মনে করি যে বাজারের কেমিক্যাল সিরাম থেকে এই সিরামটা ঘরোয়া উপায়, তো এটা বেশি পুষ্টি আপনাদেরকে প্রোভাইড করবে স্কিনে। তো দেখেন কি সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে আসছে। এটাকে আরও ভালো মতো ব্লেন্ড করে আমি আবারও আসছি। দেখেন এটার ঘনত্বটা জাস্ট একবার আপনারা দেখেন, এক ড্রপ এক ড্রপ করে পড়তে অনেক টাইম লাগছে। এই দেখেন এরকম ঘনত্ব হয়ে আসলে বুঝতে পারবেন যে জেলটা প্রস্তুত ইউজ করার জন্য। আমার কথায় জাস্ট একবার জেলটা ইউজ করে আপনারা বানিয়ে ইউজ করে অবশ্যই অবশ্যই ফিডব্যাক জানাবেন। জেলটা সবাই ইউজ করতে পারবেন। আমার কথায় এই জেলটি, এই সিরামটি যারা যারা একবার বানিয়ে ইউজ করবেন সারা উইন্টার সিজনে আশা করছি কোনো কেমিক্যাল বেস বডি লোশন আপনাদের আর প্রয়োজনই পড়বে না, কারণ এটা এত সুন্দর স্মুথ টেক্সচারের আর এত হাইড্রেশন প্রোভাইড করবে যে আপনারা বারবার ইউজ করতে বাধ্য। আর আশা করছি আপনাদের পুরো শীতটাই এটা দিয়েই চলে যাবে, কারণ এটা অনেক ভালো হবে স্কিনের জন্য।
অনেক ভালো হবে।
তো দেখুন, আমি এটা ভালো মতো ব্লেন্ড করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, মনে হচ্ছে না খুব দামি একটা ময়শ্চারাইজার? হ্যাঁ, এটা আমি প্রত্যেক শীতেই বানিয়ে ইউজ করি, আমি আর আমার বাচ্চাকেও ইউজ করাই। তো আপনারা অবশ্যই বানাবেন। দেখুন, আমি কিন্তু কোনো ন্যাচারাল বা আমি কিন্তু কোনো আর্টিফিশিয়াল কালার ইউজ করিনি এখানে, অল ন্যাচারাল প্রোডাক্ট আপনাদের সামনেই বানালাম। আর দেখেন কি সুন্দর গ্লসি হয়েছে টেক্সচারটা, আপনাদের স্কিনকেও গ্লসি করে দিবে এটা। তো আপনারা অবশ্যই অবশ্যই বানাবেন ঘরে আর ইউজ করে জানাবেন যে কেমন আপনাদের ফিডব্যাক এসেছে। তো যারা একদমই এক্সট্রিম নর্মাল ড্রাই থেকে এক্সট্রিম ড্রাই স্কিন, তারা এই প্রোডাক্টটা সবসময় ইউজ করবেন। তো thank you so much আপনাদেরকে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। Sorry for the background noise, আমার বাবু কথা বলছে। তো অবশ্যই দেখুন, আমি একটু টেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর অয়েলি। তো আপনাদের স্কিনকে দ্রুত ন্যারিশ করবে এই প্রোডাক্টটা। তো thank you so much, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে ভিডিওটি। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না এটা ইউজ করে বা এটা বানিয়ে আপনারা কি কি উপকারিতা পেয়েছেন। তো চলে আসবো আরেকটি নতুন ভিডিওর সাথে নিয়ে। আর কি কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে, বাই।